Hello my crochet friends, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সঙ্গে একটা ক্রোশের ব্যাগের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা জানো আমি একজন crochet artist. আমি ক্রুশের প্রোডাক্ট বানিয়ে অনলাইন এবং অফলাইনে সেল করে থাকি। এছাড়াও আমি ক্রুশের ক্লাস বেসিক টু অ্যাডভান্স করিয়ে থাকি। তোমরা যদি আমার ক্লাস অথবা আমার ক্রুশের প্রোডাক্ট কিনতে চাও তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো কিভাবে আমার ক্রুশের ক্লাস অথবা প্রোডাক্ট তোমরা কিনবে। আজকে আমি যে ব্যাগটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা অলরেডি আমার পেজে কিন্তু আপলোড দেওয়া হয়ে গেছে। তো যে ব্যাগটা আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই দেখো রানি পিঙ্ক। এছাড়া আমার পেজে যে কালারের রয়েছে সেটা কিন্তু হোয়াইট আর পিচ কালারের মধ্যে রয়েছে। এখানে আমি কাস্টমার রানি পিঙ্ক অ্যান্ড ভিতরে যে পার্পল কালারের লাইনটা দেখতে পাচ্ছ সেই দুটো সে চেয়েছিল, আমি সেভাবেই বানিয়েছি। দুই সাইডে দেখতে পাচ্ছ টার্সেল রয়েছে, এই টার্সেলগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বানানো। ব্যাগটার উপরে দেখতে পাচ্ছ মুক্ত ফাঁকা ফাঁকা দিয়ে আমি বানিয়েছি, সেটাও কিন্তু হাতেই লাগানো, সম্পূর্ণ সেলাই করা। ভিতরে আমি লাইলিনটা দিয়েছি পার্পল কালারের, তার সঙ্গে স্পঞ্জ রয়েছে, স্পঞ্জ দিয়ে তারপর কিন্তু লাইলিনটা করা। ক্রুশের ব্যাগ সম্পূর্ণ হাতে তৈরি তোমরা জানো, কিন্তু ভিতরের লাইলিনটা কিন্তু মেশিনে সেলাই করা, হাতে লাগানো নয়। ভিতরে লাইলিনে আমি দুটো পকেট সিস্টেম করেছি। আমার কাছে কাস্টমার যেরকম চেয়েছে ডিজাইন আমি সেই রকমভাবেই বানিয়েছি। দুখানা পকেট রেখেছি, তোমরা চাইলে সিঙ্গেল একটা পকেটও নিতে পারো অথবা উইদাউট পকেটও নিতে পারো, কোনো অসুবিধা নেই। কাস্টমার আমাকে, ক্লায়েন্ট যেভাবে আমাকে ডিজাইনটা চেয়েছে, কালার কম্বিনেশন সবটাই আমি সেরকম বানানোর চেষ্টা করেছি। তোমরা চাইলে অন্য কালার লাইলিন সুতো দিয়ে ব্যাগটা কিন্তু নিতে পারো। এই দেখো দুই দিকে দুটো পকেট সিস্টেম আমি করেছি। যেহেতু কালারটা একটু ডিপ সেই জন্য স্পেসটা অতটা বেশি ভালো বোঝা যাচ্ছে না, পরে আমি ফিতে দিয়ে মেপে তোমাদেরকে দেখাবো ব্যাগটার সাইজ কীরকম। তো ব্যাগের উপরে তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট আমি মুক্তো দিয়েছি, খুব সুন্দর লাগছে। ব্যাগের দড়িটা এইভাবে টানলে পরে ব্যাগটা বন্ধ হয়ে যাচ্ছে। এবার যে সুতো দুটো দেখতে পাচ্ছ সেই দুটো হাতে আমরা যদি এইভাবে দেখাই আমি তোমাদেরকে, এইভাবে ঢুকিয়ে যদি নিই তাহলে পরে এইভাবে ব্যাগটা ঝুলিয়ে নিতে পারবো। কিন্তু আমার কাস্টমার আমার কাছে দুই রকমভাবে ব্যাগটা নিতে চেয়েছিল, একটা হচ্ছে হাতে এরকম ঝুলিয়ে, আরেকটা হচ্ছে কাঁধে স্যাচেল যেভাবে হয় সেইভাবে ঝুলিয়ে নিতে চেয়েছে। তো তার অনুযায়ী আমি এখানে বেল্ট বানিয়েছি। তিনি এরকম চেয়েছিলেন সেই অনুযায়ী আমি বেল্ট বানিয়েছি। বেল্টের দেখো এইদিকে আমি তিনটে বোতাম দিয়েছি, অপোজিট সাইডে আমি একটা সিঙ্গেল বোতাম রেখেছি। এই সাইডটা ছোট বড় করার অপশানটা আমি রাখিনি, এক সাইড দিয়ে ছোট বড় করার অপশানটা রেখেছি। ব্যাগটার ডিজাইনটাই এরকম যে আমার কিন্তু বোতামটা আটকানোর কোনো স্পেস আলাদা করে তৈরি করতে হয়নি। এখানে দেখো আমি বোতামটা কিভাবে লাগাচ্ছি, তোমরাও এইভাবেই ব্যাগের বোতামটা লাগাবে, অসুবিধা হবে না কোনো। এই সাইডে দেখো তিনটে বোতাম দিয়েছি, এই সাইড থেকে আমি ছোট বড়োর অপশানটা রেখেছি।
তো এইভাবেও এই ব্যাগটা খুলে নিয়ে এইভাবে তোমরা যদি এই দিকে বোতামটা লাগাও তাহলে পরে বোতামটা আটকে যাবে। তারপর তোমরা ব্যাগটা কাঁধে যেভাবে ঝুলিয়ে নেয় সেইভাবে তোমরা ঝুলিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। দড়িটা এভাবে টেনে নিয়ে তারপর হালকা একটা যদি নট দাও তাহলে পরে ব্যাগটা কিন্তু সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে, তারপর তোমরা কাঁধে নিতে পারবে। এই দেখো এই ব্যাগটা এবার সুন্দর করে তৈরি হয়ে গেছে। ব্যাগটার জন্য অর্ডার করতে হলে আমি শুধু একটাই কথা বলবো, কুরুশের ব্যাগ হাতে তৈরি, সেজন্য বানাতে সময় লাগে। তোমরা ব্যাগটা যদি নিতে চাও তাহলে একটু ধৈর্য ধরে আমাকে অর্ডারটা দিও, কারণ এগুলো খুবই নিখুঁত কাজ, সময় নিয়ে বানাতে হয়, তাড়াহুড়া করলে কিন্তু ফিনিশিং সুন্দর হয় না। ব্যাগের যে মেটেরিয়াল সেটা আমি যদি বলি তাহলে ব্যাগটার সুতোটা হচ্ছে অ্যাক্রিলিক কটন থ্রেড, এটা কিন্তু ইয়ার্ন বা উল জাতীয় কোনো জিনিস দিয়ে তৈরি নয়। ভিতরে যে কাপড়টা রয়েছে সেটা আমি বলবো শাটিন কাপড়, তার সঙ্গে আমি বলেছি যে এখানে স্পঞ্জ সিস্টেম রয়েছে। ব্যাগটার ডিজাইনটা এরকম যে ফাঁকা ফাঁকা উপর থেকে মানে ভিতরের কাপড়টা দেখা যাচ্ছে, সেই জন্য এখানে আমি শাটিন কাপড়টা দিয়েছি। একটু গ্লসি কাপড় দিলে কি হয় জিনিসটা ভালো লাগে দেখতে, সেই জন্য আমি শাটিন কাপড়টা ইউজ করেছি। সুন্দর লাগছে দেখতে ব্যাগের ডিজাইনটা। এবার আমি ব্যাগের মাপটার কথা বলবো। ব্যাগের মাপটা আমি ফিতে দিয়ে তোমাদেরকে দেখালে তোমাদের একটা বেসিক আইডিয়া হয়ে যাবে যে ব্যাগটা কীরকম। ব্যাগটা আমি খুলে নিচ্ছি, এই দেখো ব্যাগটা এভাবে ওপেন করে নিলে তাহলে আমার মাপটা করতে সুবিধা হবে। এইবারে যদি চওড়া মাপটা নিই ফিতে দিয়ে তাহলে তোমরা দেখতে পাবে এই যে ব্যাগটার মাপ হচ্ছে নাইন অ্যান্ড হাফ, খুব বেশি যদি কম করে ধরি নাইন ইঞ্চ, ঠিক আছে। এটা হচ্ছে চওড়া মাপটা তোমরা দেখতে পাচ্ছ। এরপর যখন আমি উপর থেকে নেব মাপটা, উপরে দেখো ব্যাগের উপরের দিকে যেইগুলো দেখতে পাচ্ছ সেগুলো একটা ডিজাইন, এইটা ধরে আমার কোনো লাভ নেই, তো নিচ থেকে আমি মাপটা করব। এই দেখো এখান থেকে যদি ব্যাগের মাপটা নিই তাহলে মাপ হবে সাড়ে সাত কিংবা সাত, সাত ইঞ্চ, ঠিক আছে। তো লম্বায় সাত আর চওড়ায় হচ্ছে নাইন ইঞ্চ। তোমরা দেখে নিয়েছো ব্যাগের মাপটা। এবার ব্যাগের ভিতরে যদি বলি কি কি জিনিস তোমরা রাখতে পারবে, তাহলে ব্যাগের মধ্যে তোমরা তোমাদের মেকআপের ছোটোখাটো জিনিস বলো, তারপর জলের বোতল বলো, ছোটো স্যানিটাইজার বলো, রুমাল বলো, সেগুলো কিন্তু খুব ইজিলি ধরাতে পারবে। ছাতাটা ধরালে পরে ব্যাগটার শেপটা বদলে যাবে, ভালো লাগবে না, হয়তো খুব জোর করে একটু ছাতা ঢুকাতে হবে, ফোল্ডিং ছাতা। তো আমি বলবো ছাতাটা না ঢুকাতে। এছাড়া বাকি বাদ জিনিস আমি যা বললাম সেগুলো সব তোমরা খুব সুন্দরভাবে এর মধ্যে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো ব্যাগটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তোমরা যদি ব্যাগটা নিতে চাও সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো। ব্যাগের কালার কম্বিনেশন বললাম, কাস্টমাইজ অ্যাভেলেবেল আছে, সাইজটা কিন্তু এর থেকে বড় সম্ভব নয়, ভালো লাগবে না দেখতে। যেহেতু পোটলি টাইপের ব্যাগ সেই জন্য এই সাইজটাই থাকবে, কিন্তু কালার কম্বিনেশন চেঞ্জ হতে পারে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।